আসরের সময় যখন আসলাম, তখন দেখতেছি মসজিদের মধ্যে যে সমস্ত থাকের মধ্যে, স্টলের মধ্যে কোরআনুল করিম, ওজিফা সমূহ থাকে, এগুলা কে বা কারা যেন নিয়ে যায়। আমি প্রথম তল্লাশি করলাম মসজিদের দ্বিতীয় তলায় এবং এলাকার যে সমস্ত হুজুর ভাইরা আছেন, হয়তো তারা নিয়ে গেছে কিনা, এটাও আমরা দেখলাম, কিন্তু পরে জানতে পারলাম কেউ এটা নিয়ে যায় নাই। নিয়ে গেলে বা একটা বা দুইটা নিয়ে যাবে, কিন্তু প্রায় 30টার অধিক এবং 20টার অধিক ওজিফা কোরআনুল করিম এখান থেকে নিয়ে গেছে। তো এরপরে আমাদের ঈদুল আজহার পর থেকে এই মসজিদের মধ্যে দুইবার দান বাক্স ভেঙে টাকা নিয়ে গেছে। এটা অনেক শুনতে খারাপ লাগে। আল্লাহর মসজিদের মধ্যে মানুষ নেকি অর্জন করার জন্য ভালো কিছু মসজিদের মধ্যে মানুষদের উপকারের জন্য দিয়ে থাকে, নিয়ে যাওয়া এটা অনেক বড় গুনাহ এবং অনেক বড় হারাম। মসজিদের মধ্যে হারাম জিনিস যেভাবে দেওয়া যায় না, মসজিদের জিনিস অন্য জায়গার মধ্যে নিয়ে গিয়ে ব্যবহার করা এটাও হারাম। যেখান থেকে দেখতেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, লাইব্রেরির মধ্যে যারা হঠাৎ করে কোরআন শরীফ নিয়ে যাবে বা কোনো ওজিফা নিয়ে যাবে বিক্রি করার জন্য, আপনারা এগুলো তল্লাশি করবেন কোত্থেকে নিয়ে আসছে। যে মসজিদের মধ্যে একটা সিল যদি ব্যবহার করা হয় মসজিদের নামে, তাহলে যদি জিনিসগুলি নিয়ে যায় তারা এগুলো কি করতে পারবে না, বিক্রি করতে পারবে না।
গতকালকে কোরআন শরীফ, কিছু ওজিফা চুরি হয়েছে শুনে খুবই মর্মাহত হলাম। আমার মনে হয় বাংলাদেশে এই প্রথম মসজিদ থেকে কোরআন এবং ওজিফা চুরি হয়েছে। মানুষ আল্লাহর ওয়াস্তে এখানে মসজিদের মধ্যে দান করে সওয়াবের আশায়, আল্লাহর সান্নিধ্যে পাওয়ার আশায়, আল্লাহ এবং রসুলের রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে এগুলো করে থাকে। বর্তমানে যারা করতেছে, আমার মনে হয় এটা কোনো পড়ার জন্য চুরি করতেছে না, এগুলো ব্যবসা করার জন্য চুরি করতেছে। মসজিদ থেকে কোরআন শরীফ নিয়ে যাচ্ছে, ওজিফা নিয়ে যাচ্ছে ব্যবসার নিয়তে।